ও মাই গড, তুহা আজকে ব্রাইডাল সাজ দিচ্ছে। এই তো তুহাকে সাজানোর জন্য আমি এই পার্লার থেকে নিয়ে আসছি, কিরিম আপার পার্লার থেকে একজন ইয়া নিয়ে আসছি। ওয়াও, দেখেন তো অনেক সুন্দর দেখাচ্ছে।
এই যে দেখাও দেখাও, পার্লারে মানুষ দেখাও।
না, ওই পার্লারে দেখাইলে তো কিরিম আপা রাগ করবে। কিরিম আপা পাঠাইছে। এই তো কিরিম আপার ব্রাইডাল শুট। এই তো চুল লাগানো হচ্ছে। ওয়াও মাই গড, একটা ছবি উঠাই নিলাম। এই তো এই যে চোখটা একটু ঢেকে গেছে, একটু সরাই দেন। কিরিমা পা একটু ইয়া করেন, নিচের দিকে তাকান, গলা নিচা করেন আর একটু। এই তো ও মাই গড, তাকান আমার দিকে। সেই সেই হয়েছে। ওয়াও, একটা ঝুটি করে দে। হ্যাঁ কিরিমা পা একটু ঝুটি করে দেন, ওরে একটা ওই যে ইয়া দিয়ে ঝুটি করে দেন, দেখি কেমন দেখা যায়। Bridal shoot, bridal, oh my god.
চুল তো খারাপ হয়ে যাবো গা।
এই তো তাকে এখন আরেক ডিজাইন করা হচ্ছে, তাকে হচ্ছে ঝুটি। এই তো এদিকে আসো, এদিকে আমার দিকে আসো, দেখি দেখাও একটু, বলো কিছু গাইজদেরকে বলো।
কিছু করা লাগবে।
এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, না দেখাইলে তো কেমন হবে। এই যে বলো আমাকে কেমন দেখাচ্ছে। হ্যাঁ একটু একটু অভিনয় করো, আর একটু অভিনয় করো।
পাগল হয়েছেন, মাইয়া মানুষ না।
আরে পাগল, এই যেমন করো, এই যে হাই বন্ধুরা আমাকে কেমন দেখাচ্ছে একটু দেখেন তো। আমি এটা ব্রাইডাল।
না না না, শরম করে।
হেই পাগল, শরম তুই ছোটবেলা শরমের কি বুঝোস? শোন,
তুমি ভিডিও করতেছ, তুই কি
একটা টিপ দিয়ে দিচ্ছে, সুন্দর করে একটা টিপ দিয়ে দিবি। হ্যাঁ আর একটু গোল হয় নাই, গোল হয় নাই, গোল করতে হবে।
দাঁড়া দাঁড়া গুড়া কথা
হ্যাঁ সুন্দর করে।
ছেলেটা খালি নড়ে সরে।
তুহা অতিরিক্ত করে তুহা, তাহলে তো আমি এই যে বিয়ের সময় সাজাইতেই পারবো না তোমাকে। আরে সাজো, দেখো ভালো করে।
তুই ওদিক যাস গাকে।
তুহা দুষ্ট। আর ওটা সহ গোল করে দে, ই করে সেরাবার হয়ে যাবো গা। আরে গাধা, দেখি তাকাও, এখন তাকাও। এ মা দারুণ দেখাচ্ছে তুহা।
থাক দিবি।
মানুষ শুনতাছে, দেখি আমাদের তাকাও।
আরে গান রে।
এই গামছা নিয়ে ঢুকা পারস না, বেদ্যপ।
গামছা
হ্যাঁ তাকাও আমার দিকে তাকাও, এই যে তাকা না গাধা, সুন্দর করে তাকাও। আমার মনে করো কানা, ভালো করে তাকাও।
কি
গাড়ি একটু কি করো,
চুলগুলো নে, আয় আয়, চুলগুলো দে।
আমার দিকে তাকাও।
কি
হ্যাঁ এখন বলো, গাইজদেরকে কিছু বলো।
গাইজ সাবস্ক্রাইব করেন।
আরে না, তোমাকে কেমন দেখাচ্ছে ওই অনুভূতিটা বলো, যে এই যে আমি ব্রাইডাল সাজ দিয়েছি কেমন দেখাচ্ছে, বলো বলো।
আমার কেমন দেখা যায়? আমরা ব্রাইডাল সাজ দিয়েছি, কেমন দেখাচ্ছে?
এইদিকে তাকাই বলতে হবে।
কেমন দেখাচ্ছে ব্রাইডাল সাজ দিছি।
আমি কিরিম আপার পার্লারে আসছি আমরা, বলো
কিরিম বাবা পার্লার আইছে, এই যে একটা চামচা।
বলো, কিরিম আপা আমাদের বাসায় আসছে।
কিরিম বাবা আঙ্গ বাসা আইছে, ওই যে দেখেন,
কই
ওই যে কিরিম বাবা।
বউ সাজাই দিচ্ছে এখন। এই তো, ও মাই গড, বউ তো অস্থির বউ। এদিকে তাকাও, এদিকে তাকাও,
লাল না, লাল না।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ লাল বউ তো লাল লালু না পরে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বউটাকে কে জানি নিবে দেখি। ও মাই গড, বউ তাকাও একটু।
আমি
ও ডাগর ডাগর চোখে তাকাইছে।
তো বউ না, আমি তো ছেলে মানুষ।
আরে কে কইছে ছেলে মানুষ, তোমাকে তো সেম মেয়ে মানুষ দেখা যাচ্ছে। ওকে মেয়ে মানুষের মতো দেখা যাচ্ছে না, দেখেন তো। মাই গড, ইকরার চেয়ে সুন্দর লাগতেছে। হয় হ্যাঁ, ইকরার মতো লাগে। Oh my God, oh my God, oh my God, তোর বাবাই আজকে খাবো কি দেখি বাবা। ও মা, ও মা দিয়ে, ও মা আবার দিয়ে ওর না কান দেও নিচে।
প্লিজ।
দেখছো, এটা আমার মেয়ে হলে কত সুন্দর হতো চেহারাটা, আল্লাহ ভুল করে দিয়ে দিচ্ছে। ছোটবেলা তো আর সবাই খালি মেয়ে মেয়ে করতো না, অনেক ছোট সময়।
রিসা তো মেয়ে হয়।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।